অভিজাত ভবনের সামনে ছোট টিনের ঘর। ঘরটিতে বসবাস করেন ১০০ বছর বয়সী বৃদ্ধা আয়শা খাতুনের পরিবার। আয়শা খাতুনের সঙ্গে তার মেয়ে রাবিয়া দম্পতিও বসবাস করে ওই ঘরে। এলাকাবাসীর কাছে অসহায় হিসেবে পরিচিত এই পরিবারটি। জমিসহ এই ঘর ও অল্প কিছু চাষের জমি এই পরিবারের শেষ সম্বল। তবে অভিজাত ভবনের সামনে থাকা প্রতিবেশীর টিনের ঘরটি গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ভবন মালিকদের। ভবন মালিক মৃত আবুল হোসেনের ওয়ারিশগণ ঘরটি ভেঙে দিতে বিভিন্ন সময় পরিবারটির উপর নানাভাবে অত্যাচার করছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বাছাইরগাঁও গ্রামে। জানা যায়, ভবনটির সৌন্দর্যে বিঘ্ন ঘটার কারণে ঘরটি ভেঙে দিতে অসহায় পরিবারটির উপর বল প্রয়োগ করছেন আবুল হোসেনের ওয়ারিশগণ। স্থানীয়দের সাথে কথা বললে তারা বাংলা এডিশনকে জানায়, দীর্ঘদিন ধরে বৃদ্ধ আয়শা ও তার মেয়ে রাবেয়া স্বামী সন্তানের সাথে বসবাস করছেন এই ঘরে। ঘর ভেঙে জমি ফাঁকা করে দেওয়ার জন্য এই পরিবারের সকল সদস্যদের উপর শারীরিক নির্যাতন সহ বিভিন্নভাবে হয়রানি করা হয়।
পূর্ব শত্রুতা থেকে এরা জায়গা জমি নিয়ে আমাদেরকে এই ঘর থেকে উচ্ছেদ করে দিতে চাইতেছে আর প্রচুর নির্যাতন করতেছে। আরো অনেকবার অনেক নির্যাতন করছিল আমাদের ঘর কোবাই, তারপর সন্ত্রাসানি, তারপর আমার ওই দিন আমাকে ইয়ে থেকে ঘর থেকে বাইর করে নিয়ে গেছে আমার মাকে। তারপর আমার মাকে গলায় কামড় দিয়ে আমার মাকে চুল টেনে তারপর ঘর থেকে বাইর করে তারা তারপর সন্ত্রাসানি আমাকে ঘর থেকে নিয়ে গেছে।
অসহায় পরিবারটি ঘর ভেঙে জায়গা ফাঁকা করতে রাজি না হওয়ায় অবৈধ টাকা ও ক্ষমতার দাপট দেখিয়ে জমিসহ ঘরের জায়গাটি দখল করতে চাপ দেয়া হয়। এ বিষয়ে গ্রামবাসী একাধিকবার সমাধান করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন বলে জানা যায়। থানায় মামলা করেও সমাধান পায়নি আয়শার পরিবার। এ বিষয়ে সমাধান পেতে আদালতের দ্বারস্থ হয়েছেন পরিবারটি।
আর তো আইনের মাঝে বইলে আইকে ইয়ে মই আইয়েন না তো হাসে আই কতজনের এনে নিগিন সোলাই বোলাই আরে লাইতে হালাই দিছে, হালাই দিছে কইও আরে হালাই দিছে দিশার ফাঁসের বেডি একজনে আরে তুই উঠানো নি চেঁচাইনি হালাইছে ক এতাগো সন্ধ্যা এত মরি যাইব। আর হাত দিনি চুল চাবি যদি চেঁচাই তুই আদির উবু করে বই গলার মাঝে কামড়াইছে।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
অভিযোগ আছে, ইতিপূর্বে আওয়ামী লীগের ক্ষমতার অপব্যবহার করে অত্যাচার করা হতো। শেখ হাসিনার পতনের পরও নানাভাবে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে।
গত ৭ ফেব্রুয়ারি আয়শার ঘরে লুটপাট করা হয়েছে বলে অভিযোগ করে ভুক্তভোগী পরিবার। সে সময় ঘরে থাকা গুরুত্বপূর্ণ নথিপত্র সহ নগদ টাকা লুট করা হয়েছে বলে দাবি করেন তারা। স্থানীয়রা জানায়, অবৈধ টাকার জোরে পুরো গ্রাম নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে প্রভাবশালী আবুল হোসেনের ওয়ারিশগণ।
তা হঠাৎ করে প্রায় 30-40 জন লোক আসে বাড়িঘর দুয়ার যেভাবে মানে যে অবস্থা করছিল, আমার মনে হইতেছিল এখানে ভয়াবহ কিছু হওয়ার কথা ছিল। একজনের মাথায় দেখছি ব্লাড বাইর হইতেছে, আর ওনারা ঘরের ভিতরে দরজা লক করে বসে রয়েছে। তো এই দেখছিলাম আসলে বিষয়টা নাকি ওনারা পারিবারিকভাবে ঝামেলাটা, কিন্তু বাইরের লোকজন আসি এভাবে ঘর দুয়ার ভাঙচুর, এরা এভাবে এগুলা করাটা ঠিক হয় না এদের।
রাবেয়ার স্বামী জাহাঙ্গীর বাংলা এডিশনকে জানায়, ক্ষমতার দাপটে দেখে তাদের ফসলের জমি থেকে মাটি কেটে নেওয়া হয়েছে। জমিতে থাকা গাছ কেটে নেয়ার অভিযোগও করেন তিনি।
তারা আমাদেরকে জিম্মি করে রাখছে। তারা আওয়ামী লীগ করতো আগে, এখন তারা বিএনপির নাম দিয়ে বিভিন্ন রকম আমাদেরকে হয়রানি করতেছে, আমাদেরকে বিভিন্ন রকম ইয়ে করছে। আমার ছেলেকে মারছে এবং ধরে নিয়ে গেছে বিভিন্ন সন্ত্রাস আইনে। অনেকগুলো সন্ত্রাস আনছে, প্রায় 100-150 সন্ত্রাস আনছে বিভিন্ন এই গ্রাম থেকে বাদ দিয়ে আর অন্য গ্রাম থেকে আনে আমাদেরকে জিম্মি করে রাখছে। আমরা এই গ্রামের কিছু ভাই আমাদেরকে রক্ষা করছে, নাহলে আমরা ওদিনকা মানে খুনে জর্জরিত হয়ে যেতাম।
ভুক্তভোগীরা জানায়, পরিবারের নিরাপত্তা চেয়ে স্থানীয় থানায় অভিযোগ করেছেন। স্থানীয়রা ওই পরিবারের সাথে ঘটে যাওয়া ঘটনা জানলেও মুখ খুলতে সাহস করে না।
কামড়াইছে আমার গলা বেড়ায়, হাত বেড়ায়, বুক বেড়ায় কামড়াইছে। লাঠি সোনা দিয়ে ফিরিয়ে আমাকে রাস্তার দিকে চুলটানি লইয়া গেছে। আমরা এগুলার বিচার চাই, সরকারের কাছে আমরা এগুলার বিচার চাই।
ভুক্তভোগী পরিবারটির নিরাপত্তা নিশ্চিত করে দোষীদের বিরুদ্ধে সঠিক বিচারের ব্যবস্থা করার দাবি জানিয়েছে স্থানীয়রা সহ ভুক্তভোগী পরিবারের সদস্যরা। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।